আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দেখছেন এই কবুতরটা, আর এই কবুতরটা আমার হচ্ছে বাইরে যাবে। তো এটা যাবে হচ্ছে সুনামগঞ্জ, আর ওটা যাবে হচ্ছে মাগুরা ওইটা। আর এই পাখিটা আমার কাছে রেখে দেবো। পাখিটা কিন্তু আসলে আমার অনেক ভালো টেম, সেটাও দেখাই। হ্যাঁ দেখেন পাখি কবুতর কিন্তু সবকটাই কিন্তু আমার একের টেম আছে। আমি আবার ছুঁই দিচ্ছি। আমি এখন এটা ট্রেনিং দেবো। তো যেহেতু আমার এই কবুতরটা পাঠাতে হবে, আয় আয় আয়, যেহেতু আমার এই কবুতরটা পাঠাতে হবে, তো আমি এইটা আগে ট্রেনিং দেবো। তো দেখেন আমি হচ্ছে এখন থুয়ে আসবো ওইখানে, ওইখান থেকে আমার কাছে সাথে সাথে উড়ে চলে আসবে। দেখছেন এই যে আমার কাছে কিন্তু সাথে সাথে উড়ে চলে আসলো। আয় দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে খাচ্ছে আমার হাতে। এই দেখেন আমি আবার চেলে দেবো, দেখবেন আবার আমার হাতে আমি নিয়ে আসছি। দেখেন আয় আয় আয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভালো কিন্তু টেম। আর কবুতরটি ফুল সাদা, তো কাকচি কবুতরের জাত। এটা হচ্ছে আর এক জাতের কবুতর, কাকচি কবুতরের জাত। এটা হচ্ছে অনেক বড় হয়। এটা আমি আবার রেখে দেবো। এটা হচ্ছে কিন্তু ফুল পেট আছে, আমি আগে খাওয়াইছিলাম। এদিকে আয় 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 হয়টি। তো ভাইকে আমি বলে দিই, ভাই এটা কিন্তু হচ্ছে হয়টি, এর নাম হচ্ছে হয়টি। এটা সাদা বিধায় আমি হয়টির নাম দিয়েছিলাম আমি অনেক শখ করে, তো এটার নাম হচ্ছে হয়টি। তো আমি এটা রেখে দিচ্ছি। আর এই কবুতরটি হচ্ছে অনেক ছোট জাতের, তো এটা দেখবেন আমি হচ্ছে অনেক দূরে থুয়ে আসবো, সাথে সাথে কিন্তু আমার কাছে উড়ে চলে আসবে। তো এটার নাম আমি এখনো দেই নাই, ভাই হচ্ছে বলছিল একটা নাম একটা দিয়ে দিতে, তো আমি অবশ্যই দিয়ে দেবো একটা নাম। তো দেখেন, তো দেখছেন এটা কিন্তু কম বাজেটের একটা কবুতর, ঠিক আছে? এটা ছোট, দেখেন আমি আবার থুয়ে আসি।
তো মোটামুটি হচ্ছে কোনো জায়গায় কিন্তু এ দাঁড়াচ্ছে না, তো একবারেই কিন্তু উড়ে চলে আসতেছে আমার কাছে। এ দেখেন আমার কাছে খাবার চাচ্ছে, আমার কাছে কিন্তু খাবার চাচ্ছে, কিন্তু পেট কিন্তু ফুল আছে, কারণ আমি সকালে খাওয়াইছিলাম, তো এখনো আছে। তো দেখলেন, তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমার নাম্বার হচ্ছে আমার আইডির ভিতরে আছে, আর আমি এই ভিডিও হচ্ছে আমার নাম্বারটা দিয়ে দেবো। এরপরে হচ্ছে আমার বাজিগার আছে, বাজিগারটা আমি বের করি। বাজিগারটা দেখেন অনেক সুন্দর টেম আছে আমার, আপনাদেরকে আমি দেখাই। এটা এখনো পর্যন্ত ছাতু খাই, ঠিক আছে, মানে আমি যেটা খাওয়াতে শেখাবো সেটাই কিন্তু খাবে। আসলে কিন্তু এটা অনেক ভালো পাখি আমার, দেখেন আমার কাছ থেকে একটু দেখাই, অনেক সুন্দর। তো দেখেন আমি ঠিক একদম কবুতরের মতো চেলে দেবো, আবার আমার কাছে চলে আসবে। এই দেখেন, একটু দেখলেন আমার কাছে কিভাবে চলে আসলো, সাথে সাথে কিন্তু চলে আসছে। তো আমি ফুল সেম হচ্ছে যে কবুতরে যেভাবে ট্রেনিং দিচ্ছি এরও কিন্তু সেভাবেই আমি ট্রেনিং দিচ্ছি। তো আমি হচ্ছে অনেক ও দূরে ফিরে আসবো, দেখবেন আমার সাথে সাথে আমার কাছে চলে আসবে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমার কাছে কিন্তু সাথে সাথে উড়ে চলে আসলো। তো আমি আরেকজনের কাছে দিই, দেখেন তার কাছ থেকে আমার কাছে চলে আসবে। এ দেখেন আমি এর কাছে দিচ্ছি, আমি কিন্তু অনেক দূরে এসে আমি ডাকবো, এখান থেকে দাঁড়াই ডাকবো, দেখি আমার কাছে আসে কিনা। তো দেখতে পাচ্ছেন এই কিন্তু চলে আসলো, মানে ঘাড়ে কোনোভাবেই ওর থাকে নাই, একবারে কিন্তু চলে আসে। আমি আবার দিয়ে আসি।
কিন্তু আমি ধরে রাখতে বলেছি, তো ধরে রাখিছে, ছেড়ে দে, আবার ছেড়ে দে। এ দেখেন আমি ডাকতেছি, আয় এটা আয়। তো দেখলেন এইখানে কোনো লুকোচুরি নাই ভাই, বুঝছেন? আপনার হচ্ছে আমি দেখালাম, তো ওইখান থেকে আমি ছেড়ে দিছি, তো আমার কাছে এইখানে চলে আসছে। তো ভাই বাজিগারগুলো এরকমই হয়, এগুলো হচ্ছে অনেক অল্প সময়ের মধ্যে হচ্ছে টেম হয়ে যায়। তো আসলে অনেক ভালো বাজিগার। তো আপনারা হচ্ছে যদি বাজিগার করতে চান, ঠিক আছে, আমার হচ্ছে চ্যানেলে হচ্ছে যদি নতুন হয়ে থাকেন, আমি আগেও বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনারা যদি এই জাতের কোনো পাখি হচ্ছে নিতে চান তাহলে অবশ্যই কালো কালো চোখের পাখি নেবেন, লাল চোখের পাখি নিলে কিন্তু হবে না, ফালতু আপনার সময় নষ্ট হবে। আপনাদের কালো চোখের পাখিগুলো শক্ত। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। হয়েছে?